আপনি আমি কি কাজ করতেছি আর কি রেখে যাচ্ছি, আগামী দিনের জন্য কি পাঠাবো। আপনি আমার কবরে দেখেন, এই যে এখন এই পড়তেছে গরম, এই গরমের মধ্যে যদি এই একদম তো ইউনিয়নের কোন চেয়ারম্যান দিত, তার হাতে সুইচ থাকতো, যে সুইচ একটু দিলে পরে কমে যাবে, একটু দিলে গরম বেড়ে যাবে। এরকম কি কোন নজির আছে? এরকম কোন নজির নাই। এটা কার হাতে? আল্লাহ পাকের হাতে। সেজন্য আর কেউ এখানে মাতব্বারি করতে পারতেছে না। পারতেছে? এত মাতব্বারি পারেন, গরম কমায় দেন, ঠিক আছে? সেজন্য আল্লাহ পাক বলতেছেন, আমি সর্ব বিষয়ে তোমরা যা করো আমি খবর রাখি। কি রাখি? আমি খবর রাখি। দেখেন হযরত হুদ আলাইহিস সালাতু সালামের কথা কয়েকটা আমি বলতে চাচ্ছি, যে তার জাতিকে বললেন, হে আমার জাতি, তোমরা এই মূর্তি পূজা করো না। কি পূজা করো না? মূর্তি পূজা করো না। এই পৃথিবীর বুকে আল্লাহর আইন ছাড়া কোনো আইন চলবে না। আলা লাহুল খালকু ওয়াল আমর তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। মানে সৃষ্টি করেছেন যে আল্লাহ, সেই আল্লাহর আইন চলবে এই জমিনে। বলেন সুবহানাল্লাহ। এটা আমার কথা, এটা কার কথা? যে ব্যক্তি নিজে আইন করে নিজে মন মতন চলবে, কিছুদিনের মধ্যেও একবার অন্ধকারের মধ্যে ডুবে যাবে। কি হয়ে যাবে? একবার অন্ধকারের মধ্যে ডুবে যাবে। আপনি বিশ্বাস না পান, যারা আইন করে নিজে মন মতন আইন চালায়, তারা বেশি দিন কি টিকে থাকতে পারে? জমিনে থাকতে পারে না। তাদের উপর আল্লাহ পাকের লানত ছাড়া কোন দোয়া আসে না। যখনই আল্লাহ পাকের লানত লানত আসবে, ওই ব্যক্তি হোক আর যেই হোক, ওই ব্যক্তি আর টিকে থাকতে পারবে না। সেই জন্য আমরা কার কথা শুনবো? আল্লাহ পাকের কথা। হযরত হুদ আলাইহিস সালাতু সালাম তার জাতিকে বললেন, শোনো, আমি আল্লাহ পাকের নবী, আমার কথা তোমরা শোনো। এই জমিনে চলতে হলে আল্লাহ পাকের ইবাদত করো। যত নবী রাসূল এই পৃথিবীর বুকে এসেছে, তারা কেউ বলে নাই যে তোমরা আমার ইবাদত করো। কার ইবাদত করো? আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাগুলো, রাসূলদের কথাগুলো রেকর্ড করে রেখেছেন। ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। এই পৃথিবীর জমিনে যত নবী রাসূল এসেছে, তারা বলে নাই যে আমার ইবাদত করো, তারা বলেছে তোমরা আল্লাহ পাকের ইবাদত করো, আর তাগুত থেকে তোমরা বর্জন থাকো, মানে শয়তানকে তোমরা বন্ধু বানায় না। এইটা নবী রাসূলদের কথা ছিল। আর আপনি আমার কথা কি? যে যত গুনাহ করতেছে তার পিছনে যা বন্ধু পাচ্তেছি, কি পাচ্তেছি? যে যত খারাপ কাজ যাচ্ছে, খারাপ কথা বলতেছে, তার পিছনে যা বন্ধু পাচ্তেছি, তাকে আরো সামর্থ্য দিচ্ছে। তাহলে আমরা কোন পর্যায়ে আমরা যা ঝুলেছি বলেন?
হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার জাতিদেরকে যখন এই কথা বললেন, হুদকে বললেন যে হুদ রে শোনো, যদি আর আমাদের উপর আর একটা কথা বল, আমাদের মঞ্চের উপরে একটা কথা বলো, তোমাকে আমরা সবাই লাগিয়ে তোমাকে দুনিয়া থেকে শেষ করে দেব, তোমাকে এখান থেকে অত্যাচার করে বিদায় করে দেব। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, শোনো আমার জাতিরা, তোমরা আমাকে এত অত্যাচার করো, সেই রব দেখতেছে। যদি তোমরা আল্লাহর কথা যদি না শোনো, আমি আল্লাহ পাকের নবী কি বলতেছি, তোমাদের উপর বালা মুসিবত নাজিল হবে। কি নাজিল হবে? বিপদ আপদ আসবে। এই কথা যখন বললেন, তারা আরো হাসি ঠাট্টা বিদ্রুপ করে। দেখেন কিছু সময় ভালো কথা বলতেছেন, মানে মনই নাই, কি কন, মনই নাই, মানে তার মন অন্যদিকে চলে গেছে। আল্লাহ পাকের রাসূলের কথা সে শুনতেই চায় না, ভালোই লাগে না। ভালো লাগে না কি জন্য জানেন? খতামাল্লাহু আলা কুলুবিহিম, এই কলবের মধ্যে মোহর মেরে দেওয়া হয়েছে। কি মেরে দেওয়া হয়েছে? আপনি নিজেকে নিজে পরীক্ষা করেন, এই পৃথিবীর কোন ডাক্তারের প্রয়োজন নাই, আপনার যে কলব আছে এই কলব আপনি নিজে পরীক্ষা করলে কোরআনের কথা ভালো না না লাগে, রাসূলের কথা ভালো না লাগে, তাহলে আপনার অন্তরে অটোমেটিক মোহর মেরে গেছে, আল্লাহর কথা ভালো লাগবে না, আপনার ঈমানও নষ্ট হয়ে গেছে। কি হয়ে গেছে? ঈমান নষ্ট হয়ে গেছে। ঈমান জিন্দা করার জন্য আপনাকে আবার পুনরায় তওবা করতে হবে, আবার ফিরে আসতে হবে, আল্লাহর দিকে ফিরে আসতে হবে। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনলেন না। ওই সময় টানা তিন বছর কোনো বৃষ্টি হলো না। কি হলো না? টানা তিন বছর কোনো বৃষ্টি হলো না। ওই জমিনগুলো যা ফসল আদি ছিল নষ্ট হয়ে গেল, গাছপালা যা কিছু ছিল, ফল ফলাদি সবকিছু নষ্ট হয়ে গেল। তারপরও তাদেরকে ভয় দেখাচ্ছে, তোমরা ঈমান আনো, আল্লাহকে ডাকো সবাই মিলে, তাহলে আল্লাহ পাক অবশ্যই তোমাদেরকে রহমতের বৃষ্টি দিবে। কিসের বৃষ্টি দিবে? রহমতের বৃষ্টি দিবে। তাও কথা মানতেছে না যে শোনো হোক, তোমাকে আমরা নবী বলে আমরা মানি না, আর তোমার আল্লাহ যদি থাকেই থাকে তাহলে আমাদের উপর গজব তুমি টেনে আনি দেখাও। এই কথা যখন বললেন, তাহলে ওই সময় হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে তাহলে তোমরা প্রস্তুত থাকো। কি থাকো? তোমরা প্রস্তুত থাকো। এই কথা যখন বললেন, বলার পর কিছুদিনের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন গজব দিবেন জানিয়ে দিলেন, হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিলেন, হুদ তোমার কওমের সম্প্রদায়েরা যারা ঈমান এনেছে, তোমার উম্মত উম্মতেরা, তাদেরকে কোনো টেনশন নাই, তারা যদি ভাঙা ঘরে থাকে আমি আল্লাহ পাক তাদেরকে হেফাজত করবো। বলেন সুবহানাল্লাহ।
যখন এই কথা বললেন, বলার পর আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর হযরত হুদ বললেন, হ্যাঁ আমার জাতি, এখনো সময় আছে, আল্লাহর পক্ষ থেকে কোন গজব আসবে, এখনো তোমরা তওবা করো, এখনো তোমরা মুসলমান হও, এখনো তোমরা ঈমান আনো। বলতেছে না, আমরা ঈমান আনবো না। আমাদের কি শক্তি জানো? তাদের এত লম্বা ছিল, কম পক্ষে চারশো হাত তারা লম্বা ছিল, আর বাকি যারা ছিল সত্তর হাত ছিল। কয় হাত? সত্তর। যারা বাটি কোন গাটই মানে আমাদের যারা বাকি ছিল তারা সত্তর হাত ছিল, আর যারা লম্বা ছিল তার শত হাত। তারা তিন থেকে চারজন মানুষ, এই উঁচু নাম্বা মানুষ পাহাড়কে আছাড় দিয়ে ফেলে দিতে পারত, এত শক্তিশালী ছিল তারা ছিল। সেই হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনতেছে না। সেই জন্য আপনাকে আমাকে শক্তি দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, অপব্যবহার করতেছেন, অপব্যবহার থাকবে থাকবে না, কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে। এই শক্তি দিয়েছে কে? এই টাকা পয়সা দিয়েছে কে? আল্লাহ পাক সব কিছুর মালিক। সেই আল্লাহর যদি আপনার না শুকর আদায় করেন, তার সব কিছু আপনার কাছ থেকে লানত হয়ে চলে যাবে। এখন কি আল্লাহর পক্ষ থেকে গজব আইছে, কি আসতেছে? গজব আসতেছে। হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিরা কি বলতেছে জানেন? হুদ, তোমার যদি আল্লাহ কোনো গজব আনে, যে পাহাড় দেখতেছে না, পাহাড়ের মধ্যে আমরা সমস্ত মানুষ আমরা যা ওখানে উঁকি মেরে মাথা দিয়ে থাকবো, তোমার আল্লাহ আমাদের গজব দিয়ে কিছু করতে পারবে না। বলেন নাউজুবিল্লাহ। তাফসীরের মধ্যে এসেছে সাত লক্ষ লোক ওই সময় পাহাড়ের মধ্যে মাথা দিয়ে তারা ডুবেছিল যে হুদের প্রভু কিছু করতে পারবে, আল্লাহ কিছু করতে পারবে না। আল্লাহর পক্ষ থেকে এমন গজব আসলো, ওই পাহাড়কে আছাড় দিয়ে ফেলে দিয়ে তাদেরকে একবার দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দিয়েছে। আল্লাহ পাক সেই কথাই কোরআনের মধ্যে বলেছেন যে তোমাদের পূর্বে যেসব জাতি ছিল সেই জাতিদেরকে আমি সবকিছু মাটির সাথে মিশিয়ে দিয়েছি। তাদের কোনো শব্দ আছে? তাদের কোনো কথার আওয়াজ আছে? কোনো কথার আওয়াজ নাই। সেই জন্য আবার পুনরায় আমি আল্লাহ পাক আবার নতুন করে আমি আমার বান্দাদেরকে আমি পুনরায় আমি জিন্দা করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। সেই জন্য আমরা এই পৃথিবীর বুকে আমরা কেউ চিরকাল থাকতে আসি নাই, কেউ ইচ্ছা করলে জোর করে থাকতে পারবে পারবে কেউ পারবে না। সেই জন্য আমরা যাওয়ার আগে, ওই কবরে যাওয়ার আগে আমরা অবশ্যই অবশ্যই ভালো কাজ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।